আজকের স্পেশাল মেনু। তো বিকালবেলায় কি করতে চলে এসেছি তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর।
Hello everyone, welcome back to my channel Sanchita's cooking and ভ্লগে তোমাদের নতুন একটি ভ্লগ ভিডিওর সঙ্গে আর একবার welcome জানাচ্ছি। সকাল সকাল ভিডিওটা শুরু করে দিয়েছি। সকাল সকাল বললে ভুল হবে, এখন বাজে 8:30। আর আমার সকালের রুটি করা হয়ে গেছে, মানে আমার শ্বশুরমশাই শাশুড়ির জন্য রুটি করা হয়ে গেছে। এখন কিন্তু রান্না বসিয়ে দিয়েছি, আর কি কি রান্না করছি না করছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো।
সকালে রুটি করা হয়ে গেছে, এদিকে কিন্তু দেখতেই পাচ্ছ ডাল বসিয়ে দিয়েছিলাম, মানে মুসুর ডাল। এখানে ডাল ফুটছে, এখনও সিদ্ধ হয়নি যদিও। তো অন্যদিকে তোমাদের দেখিয়ে দিই কী কী ভাজা করব এখন। এখানে হচ্ছে গিয়ে বেগুন ভাজা, আর করব হচ্ছে গিয়ে ভেন্ডি। অনেকে ভেন্ডিটাকে ঢ্যাঁড়স বলে থাকে, যাই হোক ঢ্যাঁড়স ভেন্ডি একই জিনিস। ভেন্ডি আর পেঁয়াজ দিয়ে ভাজা করবো। আর আমার এত ঠান্ডা লেগেছে বন্ধুরা, কি বলবো তোমাদের, হয়তো গলা শুনে বুঝতে পারছো কি না জানি না। তো যাই হোক, আজকে যে রান্নাগুলো করছি তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকে হচ্ছে সানডে, আর আজকে কিন্তু চিকেন নেই, ঠিক আছে। আজকে তোমাদের দাদাভাইকে বলেছিলাম চিকেন আনতে না। আর এখানে কিন্তু আমের চাটনি করেছি, দেখতেই পাচ্ছ। চাটনিটাও আগে করে নিয়েছি, মানে কড়াই ফাঁকা থাকতেই আর কি করে নিয়েছিলাম। তো চলো তোমাদের দেখাচ্ছি। আজকে তোমাদের দাদাভাইকে মাংস আনতে বারণ করেছিলাম। এখানে ইলিশ মাছ, সরি লোটে মাছটা নামিয়ে রেখেছি ফ্রিজ থেকে। লোটে মাছের হচ্ছে গিয়ে মানে বরফটা ছাড়তে দিয়েছি, ফ্রিজে ছিল তো। আর এদিকে ইলিশ মাছও আছে। তো আমি তোমাদের দাদাভাইকে বললাম যে ইলিশ মাছ করবো যখন, আজকে দরকার নেই, মাংস মানে আনতে হবে না। আর আমারও শরীরটা ভালো লাগছে না, অনেক কাজও আছে জানো না, যাই জন্য এবার রান্না করতেও তো টাইম লাগে, তাই না, তোমরাই বলো। যাই হোক, আজকে বললাম যে ইলিশ মাছটা করবো, আজকে আর মাংস করতে হবে না। তারপরে কি হয়েছে দেখো, তোমাদেরকে দেখাই। এদিকে কিন্তু তরকারি করেছিলাম মায়ের জন্য, আর হচ্ছে গিয়ে এদিকে কিন্তু রুটিও হয়ে গেছিলো। কিন্তু পরে কি হয়েছে জানো, তোমাদের দাদাভাই ঘুম থেকে ওঠার পর ও একটুখানি বাইরে গেছিলো, একটু দোকানে গেছিলো। যাওয়ার পর ওখান থেকে পরোটা নিয়ে চলে এসেছে। তো মা বললো যে পরোটাই খাবো, তো রুটি করাও হয়ে গিয়েছিলো, কি আর করা যাবে। যাই হোক, সবার যখন খেতে ইচ্ছা হয়েছে খাক, কোনো ব্যাপার না। আর আমি পরোটা খাবো না বলেইছিলাম, কারণ আমার ইচ্ছা করছিল না। একটুখানি খিচুড়ি ছিল কালকের, কালকে তো শনিবার ছিল, নিরামিষ ছিল, তো খিচুড়ি করেছিলাম, সেই খিচুড়িটা ছিল। তো আমি বললাম আমার জন্য এনো না, আমার ইচ্ছা করছে না। আর আমার না প্রচণ্ড মানে তেলের এখন খেলে মাঝে মাঝেই গা পাক দেয় সকালবেলায়, তো ওই জন্য আমি আর কি বললাম যে আমি পরোটা এখন আর খাবো না। তো যাই হোক, আমার জন্য তাও এনেছিল, আমি ওটা সকালে খাইনি, রাতে খেয়েছি। তোমাদেরকে পরে দেখাচ্ছি সমস্তটাই, তোমরা দেখতে থাকো। এখানে বেগুন ভাজা হয়ে গেছে, আর এখানে কিন্তু ইয়ে ভাজছিলাম, ভেন্ডি ভাজছিলাম। আর এদিকে কিন্তু এই 4 পিস মাছ আর 2 পিস লেজা এইগুলো করে নেব। আর ওখানে যেগুলো রয়েছে সেগুলো অন্য আরেকদিন করব। তো সব আজকে রান্না করব না। চলো যা যা করছি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা তো দেখেছিলে কালকের ভিডিওটাতে, মানে শনিবারের ভ্লগটাতে দুটো ইলিশ মাছ এনেছিল, তো সেই দুটো থেকেই একটা আজকে করলাম 4 পিস, আর একটা আর কি অন্যদিন করব। তারপর তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠে গিয়েছিল আর ও বলছিল একটু ব্ল্যাক কফি খাবে। যাই হোক, এইটা নাকি কে বলেছে ওকে যে ব্ল্যাক কফি খেলে নাকি ফ্যাটি লিভার কমে, যে যা বলে তাই তো করে যাচ্ছে। যাই হোক, দেখি শরীর ঠিক হয় কি না এটা খেয়ে। তো ব্ল্যাক কফি একটু করে দিলাম ওকে, তারপরে আর কি আবার রান্না বান্না শুরু করলাম। তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম সেটা। এটা হচ্ছে চিনি ছাড়া খাওয়া কিন্তু সব থেকে বেস্ট, কিন্তু চিনি সামান্য একটু দিয়েছি, না হলেও খেতে পারবে না, যার জন্য। তো চলো এবার তোমাদেরকে শেয়ার করি। এই যে এখানে মাছটা রান্না করব। আর আমরা না সর্ষে ইলিশে, আমরা বলতে কি আমার বর, আমার শাশুড়ি মা সবসময় সর্ষে ইলিশে একটুখানি করে টক দই দিয়ে দেয়, এটাতে নাকি টেস্টটা একটু অন্যরকম হয়, তার জন্য কিন্তু দিয়েছিলাম। তো দেখো ফাইনালি রান্না কিন্তু কমপ্লিট। এখানে ভাত আছে, এখানে ডাল, এখানে ঢ্যাঁড়স দিয়ে পেঁয়াজ দিয়ে ভেজেছি, বেগুন ভাজা, আর এখানে কিন্তু ইলিশ মাছের লেজা ভেজে রেখেছিলাম, আর এখানে কিন্তু আমের চাটনি, আর হচ্ছে গিয়ে এখানে সর্ষে ইলিশ কিন্তু রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখানে চারজনের জন্য 4 পিস করে নিয়েছি, আর 4 পিস রেখে দিলাম, আরেকদিন হয়ে যাবে। তো যাই হোক, এবার এগুলো সব ক্লিন করতে হবে, পরিষ্কার করে তারপর আসছি তোমাদের সামনে। সো ফাইনালি কিন্তু সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছি, গ্যাস ট্যাস মুছে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর ওদিকে যেটা নামানো আছে তোমাদের দেখাই, এখানে হচ্ছে লোটে মাছটা কিন্তু নামিয়ে রেখেছি, বরফটা খুব ভালো মতো ছেড়ে গেছে। এটা দিয়ে কিন্তু বিকালে একটা রেসিপি বানাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে পাবে। তারপর জেঠু দেখলাম জানালা দিয়ে ডাকছে, তো ওই জন্য জেঠুদের বাড়ি চলে আসলাম।
জেঠু কি
দেখো,
এই যে
কি গো জেঠিমা,
তো এইটা নিয়ে যাচ্ছে শুনছি।
কি দেবো? কত কি পাঠিয়ে দিছে।
হ্যাঁ,
কালকে কেমন খেলে খিচুড়ি?
ভালো হয়েছে।
ভালো হয়েছিল?
এইটা নিয়ে যাবে, এটা তোমাদের কালকে শিবাকে দিয়ে পাঠিয়ে দেবো।
আমাদের বাড়ি?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, নাহলে আমি নিয়ে যাচ্ছি, দাও।
নাই কেন?
তো এই যে জেঠু বাড়ি থেকে আবার চিকেন আর ফ্রাইড রাইস পাঠিয়ে দিয়েছে। আজকে চিকেন করিনি, দেখো চিকেন চলেও এসছে। তো দুপুরবেলা লাঞ্চ করতে বসে গিয়েছিলাম আর সুন্দরভাবে প্লেট সাজিয়ে নিয়েছি, তো একটু শর্ট ভিডিও তোলার জন্য। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিই, ভাতটা ভেঙে গিয়েছিল। দেখো ভাত ডাল যেগুলো যেগুলো রান্না করেছিলাম সেগুলোই আর কি। এখানে ঢ্যাঁড়স ভাজা, এখানে মাছের তেল আছে, মানে হচ্ছে কি মাছের তেল বলতে ইলিশ মাছ ভাজা আর তেল, আর ফ্রাইড রাইস আছে, শসা আছে, এখানে চিকেন, আর এখানে হচ্ছে গিয়ে সর্ষে ইলিশ আর আমের চাটনি। এই হচ্ছে আজকে খাওয়া দাওয়া। তো চলো খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া করার পর কিন্তু তারপর আমি দুপুরবেলা খেয়েছিলামই তো 3টের দিকে, তারপর একটু লাইভ করেছিলাম ফোনে, লাইভ করতে করতে খেয়েছি। তারপর হচ্ছে গিয়ে এগুলো সব রেডি করে রেখেছিলাম, মানে সন্ধ্যাবেলা ভাজবো বলে 3টের দিকে আর কি করে রেখেছিলাম, আর 5টার দিকে আর কি এগুলো সব ভাজাভাজি করেছিলাম, যার জন্য এগুলো রেডি করে রাখছিলাম বলে আমি আর কোনো ভ্লগে শ্যুট নিতে পারিনি। তো ওই যে মাছটা নামিয়ে রেখেছিলাম, লোটে মাছটা দিয়ে কিন্তু ফিশ ফ্রাই করেছিলাম। কতটা সুন্দর দেখতে হয়েছিল, দেখে কিন্তু তোমরা বুঝবেই না যে এটা লোটে মাছের।
তো বন্ধুরা, এখন বাজে বিকাল 5:30, আর আমি দুপুরবেলা 3টের সময় ভাত খেলাম, তোমরা দেখলে। তো 3টে না 2:30টার সময়। তো তারপর আর ভিডিওতে আসতে পারিনি, কেননা ভিডিওতে এসেছিলাম, মানে ব্লগ ভিডিওতে আসতে পারিনি। এই যে এখানে হচ্ছে গিয়ে রান্নার ভিডিও শ্যুট করছিলাম, তারপর লাইভ করেছিলাম খেতে বসে, তারপর রান্নার ভিডিও শ্যুট করেছি, ফোনে আর চার্জ ছিল না। তো আধা ঘন্টা ফোনটা চার্জে বসিয়েছিলাম, এখন 5:30 বাজে। ও হ্যাঁ, তারপর তোমাদের দাদাভাই আবার অফিস থেকে চলে এসেছিলো, ও ভাত খেলো। আর তো যেতে পারবে না ডিউটিতে আজকে, আর কারণ বৃষ্টি পড়ছে, মার্কেটে বেরোতে পারবে না, যে কারণে ওকে টিস্যু আনতে বলেছিলাম। দেখো কতটা নিয়ে এসছে, বড় একটা বক্স, মানে পকোড়া টকোড়া কাটলেট ভেজে রাখলে আর কি, টিস্যুতে রাখলে খুব ভালো হয়, যে কারণে। তো আজকে যে রেসিপিটা করবো সেটা তো আমি অলরেডি হয়তো এই ব্লগটা পোস্ট করার আগে দিয়ে দিয়েছি আমার চ্যানেলে, তোমরা নিশ্চয়ই দেখেছো যে আজকে একটা কাটলেট বানিয়েছিলাম, যেটা ভেটকি মাছের কাটলেটের মতো পুরোপুরি দেখতে, কিন্তু ভেটকি মাছ ছাড়াই যে কাটলেট কত সুন্দর বানানো যায়, তোমাদের সেই রেসিপিটাই দিয়েছি। অলরেডি দেওয়া হয়ে গেছে আমার এই ব্লগটা পোস্ট করার আগে। তোমরা যদি কেউ না দেখে থাকো, ট্রেন যাচ্ছে, তো তোমরা যদি কেউ ব্লগটা মানে রেসিপিটা না দেখে থাকো, এ বাবা নাকের খুলে পড়ে গেছে আমার, নাকেরটা মানে বিছানায় শুয়েছিলাম, বিছানাতেই পড়ে গেছে, নাকটা প্রচণ্ড মানে ঠান্ডা লেগে গেছে প্রচণ্ড। তো চলো রেসিপিটা আমি দিয়ে দিয়েছি, তোমরা যারা যারা রেসিপিটা দেখতে চাও আমার ডেসক্রিপশান বক্সে লিঙ্কটা দেওয়া রয়েছে, তোমরা দেখে নিও। এখন 5:30 বাজে, এখন হচ্ছে গিয়ে এটা ফ্রাই করব। তো চলো তোমরা দেখতে থাকো। এই ব্লগে তো আর শেয়ার করবো না এটা, তো এটা রান্নার ভিডিওতেই শ্যুট করেছি, শেয়ার দিয়ে দিয়েছি, তো তোমরা দেখে নিও। আর এই যে এটা আজকে উদ্বোধন হবে, আমার বর যে দীঘা থেকে নিয়ে এসেছিলো, তো এইটা আজকে উদ্বোধন হবে এটার। তো দেখতেই পাচ্ছ, দেখো টিস্যুর কত বড় একটা ইয়ে নিয়েছে, পুরো 100 পিস, এত টিস্যু লাগে, একটা বড় একটা বক্স নিয়ে চলে এসেছে। যাই হোক, আমি এখন রান্নার ভিডিও শ্যুট হবে। আর এই দেখো এখানে কাটলেটগুলো, তোমাদের কি মনে হচ্ছে দেখে? মনে হচ্ছে না যে এগুলো ভেটকি মাছের ফিশ ফ্রাই, কিন্তু এগুলো ভেটকি মাছের ফিশ ফ্রাই না বন্ধুরা, বুঝেছো? এটা হচ্ছে গিয়ে লোটে মাছের ফিশ ফ্রাই। লোটে মাছ দিয়ে যে এত সুন্দর একটা ফিশ ফ্রাই বানানো যায়, তোমরা রেসিপিটা দেখলেই বুঝতে পারবে। যারা যারা এখনও রেসিপিটা দেখোনি, প্লিজ রেসিপিটা দেখো, তাহলে বুঝতে পারবে। আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্কটা দেওয়া রয়েছে। তো এই যে এখন রান্নার ভিডিও শ্যুট হবে, চলো তোমাদেরকে পরে দেখাবো।
তো ফিশ ফ্রাই ভাজা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর আমি এদিকে সাইডে টিস্যু দিয়ে রেখেছি, যেখানে আর কি ভেজে রেখে তুলবো। আর এখানে হচ্ছে গার্নিশিং করব, সুন্দর করে সাজিয়ে আর কি ফটো তুলবো।
যাই হোক, তো চলো এগুলো মানে প্রথম ব্যাচটা কিন্তু ভাজা হয়ে গেছে, সেকেন্ড ব্যাচে আমি ভেজে নিচ্ছি বাকিগুলো। তো চলো ভাজাভাজি কমপ্লিট করার পর এখন কিন্তু আমি সব জিনিসটাকে সুন্দর করে সাজিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ আমি না যে ঝুড়িগুলো আনতে বলেছিলাম দীঘা থেকে, সেই ঝুড়িগুলো তোমাদের দাদাভাই পায়নি। সেটা একটু ফ্ল্যাট টাইপের, মানে প্লেটের মতো যেরকম ঝুড়ির মতো হয় ওগুলো, কিন্তু ওগুলো পাইনি। আর এটাই একমাত্র ছিল আমার পছন্দ হয়েছে। বাকি যেগুলো ছবি পাঠিয়েছিল সেগুলো সব ঝুড়ির মতো একদমই গোল আর একটু উঁচু মতো, তো ওগুলো খুব একটা ভালো লাগতো না সাজালে। তো যাই হোক, আমি বলেছিলাম এটাই আনতে। আর এটাতে সাজিয়েও মোটামুটি খারাপ লাগছিল না, কিন্তু তোমরা দেখে কি বলছো বন্ধুরা, এই ঝুড়িটার মধ্যে সাজিয়ে কি খারাপ লাগছে? তো তারপর আমি একটু স্যালাড নিয়ে নিয়েছিলাম, স্যালাডের মধ্যে পেঁয়াজ আর শসাটাই ছিল, আর কিছু সেরকম ছিল না। আর এর সঙ্গে কিন্তু নিয়ে নিয়েছিলাম একটু ম্যাগির tomato sauce, hot and sweet, যেটা মানে বেশ টেস্ট লাগে এই সসটা আমার। তো যাই হোক, এটার সাথে কিন্তু মানে যে কোনো কাটলেটের সাথে কিন্তু একটু কাসুন্দি হলে কিন্তু বেশ ভালো হয়। কাটলেটের সঙ্গে কাসুন্দিটা বেশ ভালো যায় কিন্তু। তোমরা যদি কাসুন্দি দিয়ে না খেতে চাও তোমরা কিন্তু সস দিয়েও শুধু খেতে পারো এটা। তো যাই হোক, এই রেসিপিটা কিন্তু আমার ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা চাইলে বন্ধুরা দেখে নিতে পারো। আশা করছি তোমাদের রেসিপিটা অনেকটা ভালো লাগবে আর তোমরা বাড়িতে ট্রাই করতে পারবে। তো যাই হোক, এইভাবে কিন্তু গার্নিশিং করার পর আমি আমার শর্ট ভিডিও, মানে শর্ট ভিডিও বলছি কেন, মানে রেসিপির ভিডিও শ্যুট করে নিয়েছিলাম। আর মাছটা ভাঙার পরও কিন্তু কত সুন্দর মাছের পিলেটা ছিল, দেখতেই পাচ্ছ। তারপর খাওয়া দাওয়া করার পর হঠাৎ করে দিয়া চলে এসেছিলো আমার বাড়িতে। দিয়া এসছে, দিয়া হচ্ছে কি বলছে, আন্টি আমাকে রেডি করিয়ে দাও, আমি একটা পার্টিতে যাব। তো দেখো ওর মুখটা কীরকম করছে, ও বলছে আগে আমাকে রেডি করো তারপর তুমি ভিডিও করবে। আমি বলছি না, তোর মুখটা আগে দেখিয়ে দিই আগে কেমন আছে, তারপর তো তোকে রেডি করিয়ে আবার দেখাবো। তো ফাইনালি ওর লুক রেডি। আর ও যেহেতু মেকআপ করেই, তো কেননা ও ডান্স যখন ক্লাস করে মানে ওর তো মেকআপ করতেই হয়। যাই হোক, ওর মা আমাকে ফোন করলো যে একটু মেকআপ করিয়ে দিও, তো যে কারণে কিন্তু ওকে আমি একটু সুন্দর করে সাজিয়ে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছ। আর আজকে সারাদিন ধরে যা বৃষ্টি, আমি ওকে তাই বলছিলাম আজকে ঠান্ডা ঠান্ডা লাগছে বৃষ্টির মধ্যে, তুই আজকে এই ড্রেস পরে যাবি? তো বললো যে হ্যাঁ পার্টি আছে, পার্টিতে এই ড্রেস ভালো লাগবে। ও তো সব বোঝে এখন থেকেই, জানো না। যাই হোক, তারপরে ওর মাকে ফোন করলাম যে তুমি তাহলে দিয়াকে নিয়ে যাও, ও রেডি হয়ে গেছে। তো চলো, এরপর আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। তোমাদের দাদাভাই তো দেখলে শুয়েছিল বিছানায়, ও তো চলে এসেছে সন্ধ্যাবেলায়। তারপরে বৃষ্টির জন্য মার্কেটে আর বেরোতে পারেনি, যে কারণে আমি আর এরপরে আর ভিডিও শ্যুট করা হয়নি। আজকে ভিডিওটা এই পর্যন্ত। চলো, আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও বন্ধুরা। আর দিয়াকে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানিও। টাটা, আজকের মতো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।